জেল থেকে জামিনে মুক্তি পেয়ে বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডলের এখন জেলায় ফেরা কেবল সময়ের অপেক্ষা। গরু পাচার কাণ্ডে যুক্ত থাকার অভিযোগে 2022 সালের 11ই আগস্ট রাখি পূর্ণিমার দিন বোলপুরের নিচুপট্টির বাড়িতে অনুব্রতর হাতে হাতকড়া পরিয়েছিলেন সিবিআই আধিকারিকরা। এরপর আসানসোল, পরবর্তীতে তিহারে কাটাতে হয়েছে বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডলকে। আর এবার যখন তিনি জেলায় ফিরতে চলেছেন তখন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহলের বিশেষজ্ঞদের মধ্যে কৌতূহল, বীরভূমের বাঘ বাঘই থাকবেন তো নাকি ঝাঁঝ হারাবেন? অনুব্রত মণ্ডল বীরভূমে প্রত্যাবর্তন করার পর আগের মতোই থাকবেন নাকি খাঁচা ছাড়া বাঘ আরো হিংস্র হয়ে উঠবেন, না আবার ঝাঁঝ হারিয়ে মুশিকভব হবেন তা জানতে অবশ্যই অপেক্ষা করতে হবে। তবে আসানসোল সংশোধনাগারের পর দীর্ঘ 18 মাস তিনি তিহারে খুব কষ্টের সঙ্গেই কাটিয়েছেন। এই অবস্থায় তার শারীরিক পরিস্থিতি নিয়েও এখন নানান প্রশ্ন দানা বাঁধছে। অন্যদিকে যারা নিয়মিত অনুব্রত মণ্ডলের সঙ্গে আসানসোলের সংশোধনাগার অথবা তিহার দেখা করতে যেতেন তারা কিন্তু অনুব্রত মণ্ডলের তেজ নিয়ে একটু অন্য কথাই বলেছেন। তাদের দাবি অনুযায়ী বীরভূমের বাঘের এতটুকু ঝাঁজ কমেনি। অন্যদিকে আবার বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা জানিয়েছেন, আগে উনি সুস্থ হয়ে ফিরুক, তারপর ওনাকেই জিজ্ঞেস করবেন আবার কি গুড় বাতাসা খাওয়ার দাওয়াই দিয়ে আবার নিজে গুড় বাতাসা খেতে যাবেন।
ধর্মের কল কিন্তু বাতাসে নড়ে। সেটা অনুব্রতবাবু সুস্থ হয়ে আগে ফিরে আসুন, তারপরে উনি ফিরছেন কি না আসছেন উনি আপনারা যাবেন, তারপরে জিজ্ঞেস করবেন আবার কি গুড় বাতাসা খাওয়ার দাওয়াত দেবেন, নিয়ে আবার কি গুড় বাতাসা খেতে যাবেন, সেটা ওনাকেই জিজ্ঞেস করতে হবে।